তে যখন সদর দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছিল তখন কেউ একজন ওর ওড়না টেনে ধরলো। তে ভয় পেয়ে গেল। সে পেছনে ঘুরে দেখলো দুইটা ছোট হাত ওর ওড়না ধরে আছে। তে স্বস্তির নিঃশ্বাস ফেললো। তারপর পিছিয়ে ছোট ছেলেটাকে এসে বলল, এই পিচ্চি, তুমি কে? হ্যাঁ? মায়ান তার ভ্রুজোড়া কুঁচকে তের দিকে তাকালো, তারপর বলল, ওই শোনো, আমি মোটেও পিচ্চি না। তাহলে তুমি কি? হ্যাঁ, আমি হলাম জেন্টলম্যান। ওহ তাই? তুমি এখানে কি করো? আমি তো এখানে তোমার সাথে দেখা করতে এসেছিলাম। তুমি এসেছো কেন? কেন তুমি খুশি হওনি? মায়ান তার মুখে হাত দিয়ে কতক্ষণ চিন্তা করলো কিছু একটা, এরপর তেকে ধরে বলল, অনেক খুশি হয়েছি। আমিও খুশি হয়েছি মায়ান। তুমি আমার নাম জানলে কি করে? ম্যাজিক করে। আমি তোমার নাম জানি। বলো তো আমার নাম কি? তে। এই তুমি কেমনে জানলে? কাকাই বলতে না করেছে তো। কাকাই? হ্যাঁ কাকাই। কি না করেছে? তোমার নাম বলতে। আর আমি তো তোমাকে বলতে পারলে বলতামই, তাই না? সেটা তো ঠিক। জানো তুমি ছবির থেকেও বেশি সুন্দর। আমার ছবি তুমি দেখেছিলে? হ্যাঁ, সে তো রোজ দেখি কাকাইয়ের সাথে। তো চিন্তা করতে থাকলো মায়ান কিভাবে ওর কাকাইয়ের সাথে রোজ তার ছবি দেখে। মায়ান আর ওর তো এই প্রথম দেখা। তখন ওপাশে জিমিন উপস্থিত হলো। মায়ান, তোকে এতবার ডাকলাম, একটিবারও শুনলি না। আমি তো তের সাথে কথা বলছি। মায়ান, তে তোর থেকে বড় হয়, তাতে কি? তবে রে, তাতে কি? জিমিন মায়ানের দিকে তেড়ে আসলো আর মায়ান তের পেছনে লুকালো। আজ মাকে ভুলে গেলি? কই, ভুলিনি তো। তাহলে তের প্রতি আজ এত ভালোবাসা কেন? এতদিন কাকাইয়ের সাথে ছবিতে দেখেছিলাম, আজ তো সত্যি সত্যি দেখছি, তাই। তে পুনরায় অবাক হলো। তারপর সেই জিমিনকে প্রশ্ন করলো, আপু মায়ান আমার ছবি দেখলো কিভাবে? আরও খালি কাকাই কাকাই করছে, কাকাইয়ের সাথেও দেখেছে, বিষয়টা বুঝলাম না। জিমিন কথা ঘুরে নেওয়ার জন্য বলল, আসলে মায়ান তো ছোট বাচ্চা ছেলে, তুমি তো বুঝছোতেই, ও ছোট বয়সে বাচ্চারা কত কিছু বানিয়ে বানিয়ে বলে। আচ্ছা আসি আপু। হ্যাঁ, সাবধানে যেও। তে বেরিয়ে পড়লো। তার খটকা লাগছিল খুব, তবুও সে মনের কথা মনে রেখে বাসায় এসে পড়লো। বাসায় এসে তে আর শাস্তি পেল না, শুরু হয়ে গেল ওর মামির খটখট। বাসায় ঢোকা মাত্রই তের মামি তেকে বলল, কিরে নবাবের বেটি, আজ এতক্ষণ কোথায় ছিলি? মামি, আমি পড়াতে গিয়েছিলাম। সত্যি পড়াতে গিয়েছিলি নাকি? হ্যাঁ মামি, সত্যি পড়াতে গিয়েছিলাম। তোকে তো আর বিশ্বাস করা যায় না বাপু, তোর নামে পাড়ায় যা কথা, তা কি আর আমি বলতে পারি বল?
মামি, তুমি তো আমায় ছোট থেকে দেখে এসেছো। হ্যাঁ হ্যাঁ, তাই তো জোর গলায় আমিও মাঝে মাঝে বলি তোর চরিত্র ভালো না। মামি, তুই আবার আমার সাথে এভাবে কথা বলছিস কেন? খবরদার বলছি, খবরদার। যা গিয়ে কাজগুলো পড়ে আছে সেগুলো কর। তে আর কিছু বললো না, সে চুপচাপ গেল। হাত মুখ ধুয়ে ঘরের কাজগুলো সেরে নিল, তারপর গোসল করে বিছানায় গাটা এলিয়ে দিল। রাত্রিবেলায় জাংকুকের ছোট বোন জাংকুকের রুমে গেল। গিয়ে দেখে জাংকুক ফোনে কিছু একটা করছে। জিসু ফোনে উকি দেওয়ায় দেখলো জাংকুক তের ছবি দেখছে। ভাই, এবার একটু ছোট ভাবির ছবি দেখ কম, গুনাহ হয়তো। আমার বউয়ের দিকে আমি তাকাই, তাতে কার কি? ওই ভাবি কি এখনো তোর বউ হয়েছে নাকি? হতে কতক্ষণ? ওসব বাদ, চল আম্মু তোকে ডাকছে। জাংকুক উঠে তার মায়ের কাছে চলে যায়। জাংকুক তার মায়ের রুমে গিয়ে দেখলো তার মা আর বড় ভাবি সেখানে বসে আছে। জাংকুক রুমের দরজা নক করে বলল, আসবো মা? হুম, এসো। তুমি তোমার বউকে 100 বার দেখো, সমস্যা নেই, কিন্তু আমার ছেলেকে ওর দেওয়ানা বানায়ও না। বুঝিনি ভাবি। তুমি তোমার বউয়ের ছবি দেখো ভালো কথা, তাহলে তোমার বউয়ের ওড়না আমার ছেলে টানে কেন? মিসেস জিন লজ্জা পেয়ে একটু কাশি দিলেন। ওইদিকে জাংকুকের মাথায় তো কিছুই ঢুকছে না। তুই তো জানিস আমরা মাইনের জন্য হোম টিউটর খুঁজছিলাম। ও হ্যাঁ হ্যাঁ, মনে আছে। যাক তাহলে ভালো। মাইনের টিউটরের নাম কি শুনবি না? এই জন্য ডাকছো আমাকে? হ্যাঁ। মা, আমার এতে কোনো ইন্টারেস্ট নাই। যদি তের নাম বলি তাও ইন্টারেস্ট থাকবে না দেবরজি। জাংকুক হকচকিয়ে গেল জিমিনের কথা শুনে। তে মায়ানকে পড়াবে? আরে হ্যাঁ। তে কখন আসবে কাল? তোমাকে জানাবো না। মা তুমি তো বলো। তে যখন পড়াতে আসবে আমি চাই না তুমি বাসায় থাকো। মায়ান তেকে খুব পছন্দ করেছে, যদি তে তোমাকে দেখে আর পড়াতে না আসে? বুঝতে পেরেছি। তে রাতে বেলকনিতে দাঁড়িয়ে আজ সারাদিনে ও কী করলো, কী কী ওর সাথে ঘটলো তা চিন্তা করছিল। ওর মনে জাংকুকের ছবি ভেসে উঠল। মুহূর্তেই ওর মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। তে নিজেকে নিজে বলতে লাগলো, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি জাংকুক, কিন্তু আমি জানি তুমি কখনো আমার না। হয়তো তোমার আমার প্রতি মোহ কাজ করছে, যেটা মুহূর্তের মধ্যেই কেটে যাবে, কিন্তু আমার ভালোবাসা থাকবে অনন্তকাল। সানা পার্কে বসে আছে, অপেক্ষা করছে তের জন্য। আসলে এই কয়েকদিন সানার খুব জ্বর ছিল, তাই সে তের সাথে দেখা করতে পারেনি। একদিন তের সাথে যোগাযোগ বন্ধ থাকলে পরবর্তী দিনে বন্ধ থাকেনি। তাই বলেছে সে মায়ানকে পড়িয়ে তারপর আসবে। অবশ্য এতক্ষণে তের আসার কথা, কিন্তু তের আগমন না ঘটলেও এক অনাকাঙ্ক্ষিত ব্যক্তির আগমন ঘটল সেখানে। সানা একদমই চিনতে পারছে না ব্যক্তিটিকে। সানা উঠে যেতে নিলেই সানার সামনে এসে পথ আটকালো। এত উড়াউড়ি কেন করো বোকা পাখি?
আপনার সমস্যা কি? আমার মনে হয় তোমার সমস্যা আছে মাথায়। এতবার কথা বলি তোমার মাথায় ঢোকে না। দেখুন, আমার মাথায় একটা কথা ঢুকবে না, কারণ আমি নিজে ঢোকাতে চাচ্ছি না। আমার পথ ছাড়ুন। একটু শোনো আমার কথা। আমি আপনার কোনো কথা শুনতে চাই না মিস্টার জেহব। আমি আপনাকে বলেছি না আপনাকে আমি ভালোবাসি না? বুঝতে পেরেছেন আমার কথা? আমি কি দোষ করেছি? আমায় ভালোবাসতে তোমার সমস্যা কি? কারণ আমার আপনার প্রতি কোনো ফিলিংস নেই। এভাবেই ওরা কথা বলতে থাকে। তখনই তে ওদের সামনে চলে আসে। তে তো অবাক হয়ে ওদের দিকে তাকিয়ে আছে। কি হচ্ছে এখানে? আরে ভাবি, আপনি এখানে? সানা আর তে যেহেতু এমন প্রশ্নে অবাকের শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। ভাবি? আরে ভাবি, আপনাকে ভাবি না বললে কাকে বলবো? জাংকুকের বউকে তো আমি নাম ধরে ডাকতে পারি না। আপনি জাংকুককে চিনেন আর তেকেও চিনেন? জাংকুককে চেনে না এমন মানুষ খুব কমই আছে, আর আমি ওর বেস্ট ফ্রেন্ড। আর জাংকুকের ভালোবাসা আমার ভাবিতেই, তাকে চিনব না? আচ্ছা বুঝলাম আপনি জাংকুকের ফ্রেন্ড, তবে সানার সাথে আপনার কি? সানা তো আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, আমার ভালোবাসা। আপনি সত্যি সানাকে ভালোবাসেন নাকি জাংকুকের মতো সানাও আপনার মোহ? ভাবে আপনি যাই হোক আমার বন্ধুর ভালোবাসার অপমান করতে পারেন না, আর আমার ভালোবাসা তো একদমই না। আমি সানাকে ভালোবাসি আর ওকেই ভালোবাসবো। এই তেই, আর কথা বাড়াস না, চল তো। তে কিছু বলল না, কারণ সে নিজেই নিজের কথা বলার জন্য লজ্জিত। সানা তে হাত ধরে নিয়ে যেতে লাগলো। ওরা সেখান থেকে চলে আসতে নিলেই দেখলো জেহব গিটার বাজিয়ে গান গাইছে। আশেপাশে অলরেডি অনেক ভিড় হয়েছে, অনেকে তো জেহবের থেকে অটোগ্রাফও নিচ্ছে। রাতের বেলা মিসেস জিন জাংকুককে বললেন, কাল কিন্তু আমি আর জিমিন তেকে দেখতে যাচ্ছি, বরং পাকা কথা দিয়ে আসবো। এই কয়েকদিনে আমার তেকে খুবই পছন্দ হয়েছে। সত্যি মা? হুম, I love you মা। কিসের জন্য এত ভালোবাসা সেটা আমরা সবাই বুঝি। এখন ঘুমা যা। দাঁড়াও, জেহবকে কল দিয়ে বলে নেই। জিন চলে গেলেন আর জাংকুক জেহবকে কল করলো, কিন্তু ওয়েটিংয়ে আছে শোনালো। পরপর কয়েকবার একই কাহিনী ঢুকলো। তারপর জেহবই জাংকুককে কল দিল। এই, তুই কার সাথে কথা বলছিলি? খালি ওয়েটিং শোনায় কেন? তুই আগে বল তুই কার সাথে কথা বলছিলি, তোরও তো ওয়েটিং শোনাই। তুইও এটাই শুনেছিস? এর মানে বুঝেছিস? হ্যাঁ। আচ্ছা শোন, কাল মা তের সাথে আর বিয়ে ঠিক করতে যাবে ওদের বাসায়। That's great. আর শোন, আমি যে এতদিন যাকে ভালোবাসি বলতাম তোর কাছে, কেন রে তাকে ভালোবাসিস না আর? ছি, আমার ফ্রেন্ড হয়েও এমন বলতে পারলি? ধ্যাত, ওই মেয়ে তোর বউয়ের ফ্রেন্ড শালা। কি? হ্যাঁ, congratulation. Same to you bro. আচ্ছা যাই হোক, কাল কথা হবে, রাখি।
ঝা ফোন রেখে দিল। এর মাঝে একটা রাত পার হয়ে গিয়েছে। পরদিন শুক্রবারে তের মামি তেকে থাপড়াতে থাপড়াতে বাড়ি থেকে বের করে দিচ্ছে। তে চুলের মুঠি চেপে ধরে আছে। তে তো প্রচণ্ড কান্না করছে ব্যথাতে। তের মামি তো প্রচুর রেগে আছে, রেগে গিয়ে অনেক মারছেও তেকে। সে তের কোনো কথাই শুনছে না, সমস্ত রাগ ঝাল যেন তের উপরই মেটাচ্ছে। তে ব্যথায় মুখ বন্ধ করে কান্না করছে। মামি, আমি সত্যি বলছি, এই বিষয়ে আমি কিচ্ছু জানি না মামি।